সেটা ছিল ব্রিটিশ আমল। হঠাৎ পুলিশের কেন জানি সন্দেহ হলো শিবরাম চক্রবর্তীর উপর। তার পিছনে গুপ্তচর লাগানো হলো লেখক পঞ্চানন ঘোষালকে। একদিন কর্নওয়ালিস স্ট্রিটের একটা হোটেলে শিবরাম একা বসে আছেন, এমন সময় ঘোষাল মশাই সামনের চেয়ারে গিয়ে বসলেন। তাকে দেখেই শিবরাম হাসি মুখে বললেন, আপনাকে চিনতে পেরেছি। সর্বনাশ! ঘোষাল বাবুর বুকটা ধরাস করে উঠল। মানে আপনি কি করে চিনলেন? ওই যে সেদিন আপনাকে প্রকাশকের দপ্তরে দেখলুম। ঘোষাল বাবুর ধরে যেন প্রাণ ফিরে এলো। আস্তে আস্তে দুজনের জমে উঠল আড্ডা। খাওয়াটাও সারলেন একই সাথে। শেষে যখন বেয়ারা এসে বিল দিল, শিবরাম বললেন, এটা কিন্তু শুধু আজকের বিল নয়, এর আগেও কয়েকদিনের ধার ছিল। আমি আপনাকে খাওয়ালাম, এবার বিল মেটানোর দায়িত্ব আপনার। আমার কাছে আজ পয়সা নেই, তবে হ্যাঁ, আগামী কথা বলে রাখছি, পয়সা যেদিন থাকবে আপনাকে ধরে এনে খাওয়াবো।